আজকে আদালতে আবারও নতুন করে বলা হলো শেখ হাসিনা পদত্যাগ করেননি। আদালতে শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র নিয়োজিত যে আইনজীবী, সেই আইনজীবী দাবি করেছেন 5 আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করেননি। নাহিদ ইসলামকে জেরা করেছেন রাষ্ট্র নিয়োগকৃত আইনজীবী এবং সেই জেরার এক পর্যায়ে তিনি বলেছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি, এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
নিউ ইয়র্কে অবতরণ করবেন Bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার আগমন উপলক্ষে AwamiLeague এর পক্ষ থেকে জ্যাকসন হাইটসের একটি বিক্ষোভ প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়েছে। এখানে তারা ডাইভার্সিটি প্লাজা থেকে জ্যাকসন হাইটস এলাকাটিকে জয় বাংলা স্লোগানে এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে স্লোগান দিয়ে মাতিয়ে তুলেছে এবং অসংখ্য নেতাকর্মী, প্রায় অসংখ্য অসংখ্য নেতাকর্মী এই সমাবেশে, এই মিছিলে যোগ দিয়েছে।
Step down, step down. Step down, step down. Step down, step down. We want justice, justice. We want justice, justice. We want justice, justice. We want justice, justice.
Sheikh Hasina
সরকার।
আজকে আদালতে আবারও নতুন করে বলা হলো শেখ হাসিনা পদত্যাগ করেননি। আদালতে শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র নিয়োজিত যে আইনজীবী, সেই আইনজীবী দাবি করেছেন ৫ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করেননি। নাহিদ ইসলামকে জেরা করেছেন রাষ্ট্র নিয়োগকৃত আইনজীবী এবং সেই জেরার এক পর্যায়ে তিনি বলেছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেননি। কি বললেন তিনি, আরও কি কি হলো আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, নাহিদ ইসলাম নতুন কি বললেন, রাষ্ট্র নিয়োজিত শেখ হাসিনার পক্ষে যে আইনজীবী তিনি এই কথা বলেছেন। ইত্তেফাকের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে ৫ আগস্ট পদত্যাগ করেননি হাসিনা, দাবি স্টেট ডিফেন্সের। সেখানেই বিস্তারিত খবরে বলা হচ্ছে যে গণঅভ্যুত্থানের মুখে গত বছরের ৫ আগস্ট পদত্যাগ করেননি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি ভারতে চলে যেতে বাধ্য হয়েছিলেন, এমন দাবি করেছেন শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে জেরার এক পর্যায়ে তিনি বলেছেন, মানবতাবিরোধী মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ৪৭তম সাক্ষী হিসেবে তৃতীয় দিনের মতো সাক্ষ্য দিয়েছেন। এই দিন শেখ হাসিনার আইনজীবী তাকে জেরা করেন। ছিল বিধায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে পরবর্তী সরকারের প্রধান হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। অর্থাৎ প্রফেসর ইউনূসকে যে প্রধান উপদেষ্টার পদ নেওয়ার জন্য প্রস্তাব দেওয়া হয়েছে সেটাও দেশি বিদেশি বিভিন্ন পরিকল্পনার অংশ তেমনটা বলেছেন। এই ব্যাপারটা বলে আবার তিনি চাঞ্চল্যের সৃষ্টি করেছেন। সাথে সাথে রাষ্ট্রপক্ষের আইনজীবী সেটার বিরুদ্ধে কথা বলেছেন। স্টেট ডিফেন্সের এমন কথার পরিপ্রেক্ষিতে আপত্তি জানান প্রসিকিউশন। তাদের মতে এই মামলায় এমন কোনো আলোচনার সুযোগ নেই, মামলা সম্পর্কিত কথা বলাই উত্তম। অর্থাৎ আন্দোলন নিয়ে নাকি কথা বলার সুযোগ নেই, আন্দোলন, আন্দোলনের প্রেক্ষাপট, আন্দোলনের পূর্বাপর এগুলো নিয়ে কথা বলা যাবে না, শুধুমাত্র শেখ হাসিনাকে কি শাস্তি দিতে হবে, কি শাস্তি দেওয়া যাবে সেই ব্যাপারে আলোচনা করতে হবে। এ সময় শেখ হাসিনার আইনজীবী বলেন, ডক্টর ইউনূসকে জড়িয়ে কোনো কথা বলা সমীচীন মনে করি না, কিন্তু সাক্ষীর বক্তব্যের খাতিরে এটা বলতে হচ্ছে আমাকে। শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে নির্দোষ দাবি করে তিনি বলেছেন, আন্দোলন দমনে হেলিকপ্টার ও মারণাস্ত্র ব্যবহারের কোনো নির্দেশ শেখ হাসিনা দেননি। মূলত জনগণের জানমাল ও শান্তি শৃঙ্খলা রক্ষার্থে সর্বোচ্চ চেষ্টা করেছেন তিনি। এছাড়া ২০২৪ সালের জুলাই আগস্টে কোনো মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়নি, তাই এই আসামিরা অপরাধীর জন্য দায়ী নন। আমির হোসেনের এক প্রশ্নের জবাবে এসব সত্য নয় বলে নাহিদ ইসলাম বলেন। একই সঙ্গে বলেন, ৫ আগস্ট সারা দেশে চালানো হত্যাযজ্ঞ ও নির্যাতন সম্পর্কে সমন্বয়ক হাসনাত সার্জিসের কাছে জানতে পেরেছেন বলেও নাহিদ বলেছেন। অর্থাৎ ওই সময় যে হত্যাযজ্ঞ এবং নির্যাতন হয়েছে সেটা নাহিদ হাসনাত সার্জিসের কাছেও জেনেছেন, এমন কথা তিনি বলেছেন। মজার ব্যাপার হচ্ছে যে মজার যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে যে শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন তিনি যখন বললেন যে এক দফার যে দাবি, ৩ আগস্ট যে এক দফার দাবি দেওয়া হলো, সেই এক দফার দাবি এবং প্রফেসর ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে প্রস্তাব করা, এটা দেশি বিদেশি নানা ধরনের প্রস্তুতি ছিল, সেই প্রস্তুতি দীর্ঘদিনের প্রস্তুতি এবং পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনারই ফসল। কিন্তু সেই কথা সামনে এগোতে দেননি প্রসিকিউশন, অর্থাৎ রাষ্ট্রের প্রসিকিউশন টিম সেই কথা আগাতে দেননি। সেই কথা বলেছেন যে এই যুক্তি মানে এখানে উপস্থাপনের জায়গা না, এটা প্রাসঙ্গিক না, সেভাবে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন। প্রাসঙ্গিক কি প্রাসঙ্গিক না সেটা হয়তো সময়ই নির্ধারণ করবে, সময়ই বলবে। কিন্তু মজার ব্যাপার যেটা সেটা হচ্ছে যে শেখ হাসিনার পক্ষে যে রাষ্ট্র আইনজীবী নিয়োগ দিয়েছে, সেই রাষ্ট্রনিযুক্ত আইনজীবী যখন বলেন যে শেখ হাসিনা 5 আগস্ট পদত্যাগ করেননি, তার পদত্যাগপত্র নাই, যদিও এখন পর্যন্ত আমরা তার কোনো পদত্যাগপত্র দেখিনি, সেটা সামনে আনা হয়নি কিংবা সামনে আনার প্রয়োজন মনে করেননি সরকার। সামনে আনলে বোধহয় ভালো হতো, ব্যাপারটা পরিষ্কার করা যেত যে তার আনুষ্ঠানিক পদত্যাগপত্র আছে কি নেই। যদিও এই বিতর্ক আদতে ধোপে টেকে না, আর যেহেতু তিনি দেশ ছেড়ে চলে গেছেন সেহেতু তার চলে যাওয়াই এক ধরনের পদত্যাগ, এই কথাও, এই আইনের কথাও অনেক আইনজীবী বলেছেন। যাই হোক, শেখ হাসিনার আইনজীবী আজকে যেটা বলতে চাইলেন, কিছু একটা বলতে চাইলেন কিন্তু বলতে পারলেন না। সেই কিছু একটা রেশ কতদিন থাকে, কিভাবে হয়, আবার এই যে থামিয়ে দেয়া কিংবা একটা নির্দিষ্ট পথে একজন আইনজীবীকে চলতে বলা, সেটাও কতটা যুক্তিযুক্ত কিংবা সেটাও কতটা বিচারিক ক্ষেত্রে গ্রহণযোগ্যতা পাবে, সেটাও হয়তো সময় একদিন কথা বলবে, ইতিহাস একদিন সাক্ষ্য দেবে যে এই যে বিচার প্রক্রিয়া, সেই বিচার প্রক্রিয়ার মধ্যে স্বচ্ছতা ছিল নাকি স্বচ্ছতার অভাব ছিল। বারবার
তো লন্ডন থেকে একটা গ্রুপ করেছে,
ইউনূসের নোবেল পিস প্রাইজ প্রত্যাহারের জন্য কোনো আপনারা আবেদন করবেন কিনা?
এটা কিন্তু লন্ডন থেকে একটা গ্রুপ করেছে। এই নিয়ে কিন্তু আমার কোনো মাথা ব্যথা নেই। তিনি যে ঘৃণিত, ইতিমধ্যে ঘৃণিত, এটা কিন্তু আমি তো পালস জানি, আমি বলছি যে এবছর আমি 6টা দেশে গিয়েছি। ইতিমধ্যে তার যে এই পিশাচ মনোবৃত্তি, শোষণের মনোবৃত্তি, খুনির মনোবৃত্তি, এটা পৃথিবীর অনেক দেশের এলিট গ্রুপই জানে। ফলত এটি নিয়ে আমার মাথা ব্যথা নেই, তিনি ঘৃণিত হবেনই। নোবেল পিস প্রাইজ পেয়ে বহু বহু নোবেল প্রাইজ পেয়েছেন, তাদের আমরা চিনি না বা নামই জানি না, কিন্তু তার যে কাজ, আমি বরং তাজুল ভাই বলেন, আমি একটা ছোট্ট একটা কবিতা পড়ে শেষ করবো আজকে, আমি পড়তে চাই।
আমার খুব একটা ইন্টারেস্টিং, আমার কথা মনে হয়েছে আপনার ইয়ে ভাই হাসান আল আব্দুল্লাহ ভাই যে গানের লিরিক্সটা বললেন, তাজুল ভাই সেটি গান করবেন নাকি?
খুব আর সে নিজেই তো গায়ক।
না না না,
আপনি ওইটাই একটু সুর দিয়ে বলেন না, আমার কাছে মানে দুর্দান্ত লেগেছে। আমার মনে হয় এটা গণসঙ্গীতের মতো।
তাজুল ভাইকে আমি পাঠিয়ে দিচ্ছি।
হয়েছিল, আচ্ছা তুমি তো ট্রেনে ট্রেনে ভিক্ষা করেই খাও, তো তোমাকে যদি মনে করো $10 মিলিয়ন দেওয়া হলো, হ্যাঁ 10,000 কোটি টাকা তোমাকে দেওয়া হলো, তুমি কি করবা? খানিকক্ষণ ভেবে ভিখারি বললো যে আমি আস্তা ট্রেন কিনা ফেলাম। বলে তারপরে ট্রেন কিনে ফেলবে, ট্রেন সার্ভিস দিবে? বলে না, আমি ট্রেন কিনা ফেলামু, তারপরে এই ট্রেনের একদম পিছনের বগি থেকে সামনের বগি পর্যন্ত আমি একাই ভিক্ষা করবো এই ট্রেনে। হ্যাঁ, এই আমার গল্প। যাকে আব্দুল্লাহ।
অশেষ ধন্যবাদ তাজুল ভাই। আমার কবিতাটির নাম আমার bangladesh. তুমি যখন বঙ্গবন্ধু বলে ডাক দিয়ে ওঠো, আমি শুনি bangladesh. তুমি যখন শেখ মুজিব বলে ডাক দিয়ে ওঠো, আমি শুধু শুনি bangladesh. তুমি যখন 32 নম্বর বলে ডাক দিয়ে ওঠো, আমি শুনি bangladesh. তুমি যখন মুক্তিযুদ্ধ বলে ডাক দিয়ে ওঠো, আমি শুনি bangladesh. তুমি যখন ৭১ বলে ডাক দিয়ে ওঠো, আমি শুনি bangladesh. Bangladesh মানে বঙ্গবন্ধু, bangladesh মানে এই যে যে কথাগুলি বললাম, মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ এত সহজ নয়। যিনি বসে আছেন মসনদে, যিনি বলছেন যে আমি রিসেট বাটন চাপ দিয়েছে, তিনিও জানেন এটা, এবং তিনিও জানেন তিনি খাঁচাবন্দী হয়ে গেছেন। এই খাঁচা থেকে বের হওয়ার তার কোনো সুযোগ নেই।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এবার নিউ ইয়র্কে তাণ্ডব শুরু হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। সকলে মিছিল করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে জুতা পেটা করবে বলে। দর্শক, তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূস খাঁচায় বন্দী হতে যাচ্ছে নিউ ইয়র্কে? বর্তমানে যে পরিস্থিতি নিউ ইয়র্কে তা দেখে অবাক হচ্ছে সবাই। দর্শক, শেখ হাসিনা পদত্যাগ করেননি বললেন আজকে আবারও, তাহলে কি আবারও শেখ হাসিনা দেশে ফিরবেন? দর্শক, এই ভিডিওটি আপনারা দেখেছেন, এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।